ফের Kolkata বিমানবন্দরে গ্রেফতার বাংলাদেশি। ফের Kolkata বিমানবন্দরে গ্রেফতার করা হলো এক বাংলাদেশিকে। জানা যাচ্ছে জার্মানি যাওয়ার সময় আটক করা হয়েছে তাকে। আটক করে অভিবাসন আধিকারিকরা। জিজ্ঞাসাবাদে অসঙ্গতি মেলায় গ্রেফতার করা হয়েছে তাকে। Kolkata বিমানবন্দরে গ্রেফতার বাংলাদেশি। যেমনটা জানতে পারা যাচ্ছে, জার্মানি যাওয়ার সময় আটক করে অভিবাসন আধিকারিকরা। জিজ্ঞাসাবাদে অসঙ্গতি মেলায় পরে তাকে গ্রেফতার করা হয়েছে। ফের Kolkata বিমানবন্দরে গ্রেফতার বাংলাদেশি। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, ফের Kolkata বিমানবন্দরে গ্রেফতার বাংলাদেশি, কি জানতে পারছো?
দেখো, তোমায় জানাবো, Kolkata বিমানবন্দরে যেখানে অধিবেশনের দপ্তরের হাতে একটি বাংলাদেশি আটক হয়, পরবর্তী সময় তাকে নেতাজি সুভাষচন্দ্র বোস যে আন্তর্জাতিক যে পুলিশ স্টেশন, সে থানায় তাকে তুলে দেওয়া হয় এবং থানা তাকে গ্রেপ্তার করে। মূলত যে Kolkata বিমানবন্দর থেকে যে গ্রেপ্তার বাংলাদেশি, তার যে পাসপোর্টে তার যে নাম ছিল শ্রমিক বড়ুয়া, এটা বাংলাদেশি পাসপোর্টে তার নাম ছিল, কিন্তু যেটা ইন্ডিয়ান পাসপোর্টে, যেটা ভারতের যে পাসপোর্ট, সেই পাসপোর্টে তার নাম পরেশ রায়। এবং এই যে দুটি নাম করে সেই বাংলাদেশি যাচ্ছিল জার্মানি, এবং জার্মানি যখন যায় তখন এই যে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, সেই ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার পাসপোর্ট গুলো দেখা হয়। তারপরে যখন দেখতে পায় কি ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে জার্মানি যাচ্ছিলেন এই শ্রমিক বড়ুয়া, কিন্তু তারপরেই তার আরেকটি পাসপোর্ট যেটা বাংলাদেশি পাসপোর্ট, সেটা তাদের নজরে আসে এবং তার যে ভেরিফিকেশন করার পর জানতে পায় ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার একটি বাংলাদেশি পাসপোর্ট এবং সেটা ইন্ডিয়ান পাসপোর্টে কনভার্ট করা হয়েছে। সে কারণে জাল পাসপোর্ট তৈরি করা এবং ভুয়ো নাম পরিচয় দিয়ে তিনি জার্মানি যাচ্ছিলেন, সেই জন্য তাকে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আটক করে ইতিমধ্যে তাকে এনএসসিবিআই থানা হাতে তুলে দেওয়া হয়েছে। এবং এনএসসিবিআই থানা আজ এই যে বাংলাদেশি, সেই বাংলাদেশিকে আজকে ব্যারাকপুর আদালতে পেশ করছেন এবং আগামী দিনে পুলিশের তরফ থেকে তাকে নিজের হেফাজত নেওয়ার পর আরো কারা কারা এই ঘটনার সাথে যুক্ত আছেন বা এই মূল পান্ডা আছে কিনা, এই ধরনের যে কাণ্ড ঘটানোর সেই সমস্ত বিষয় নিয়ে তদন্ত শুরু করবে এনএসসিবিআই থানা পুলিশ।
একেবারেই ধন্যবাদ সন্তোষ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুরের সঙ্গে। Kolkata বিমানবন্দরে গ্রেফতার বাংলাদেশি। জার্মানি যাওয়ার সময় আটক করা হয়েছিল তাকে। আটক করে অভিবাসন আধিকারিকরা। জিজ্ঞাসাবাদে অসঙ্গতি মেলায় পরে তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করেছে এয়ারপোর্ট থানা। ভারতীয় বলে পরিচয় দেয় অভিযুক্ত। আগে ছিল Bangladesh এর পাসপোর্ট, বর্তমানে ভারতীয় পাসপোর্ট রয়েছে তার কাছে। দুই পাসপোর্টে দুরকম নাম রয়েছে, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, Kolkata বিমানবন্দরে গ্রেফতার বাংলাদেশি।